খুব ভালো লাগছে। আর আমরা না অ্যাকচুয়ালি মানুষেরা একটু, আমার মনে হয় ভালোবাসার একটু লোভী হই তো, মানে আমাদের অল্প ভালোবাসা পেলে আমাদের ভালো লাগে না, আমাদের মনে হয় যে আমাদের আরেকটু ভালোবাসা দরকার। সো এখন অবধি যা ভালোবাসা পেয়েছে, আমি এক্সপেক্ট করবো আমার দর্শকের থেকে যে প্রজাপতি আরো বেশি ভালোবাসা পাবে।
আর নিউ ইয়ারটা কেমন কাটালে ইধিকা?
খুব ভালো, খুবই ভালো নিউ ইয়ার কাটিয়েছি। যখন ছবির এরকম রেসপন্স পাওয়া যায় এবং ছবি এত ভালোবাসা পায়, সো খুবই ভালো লাগে।
তোমাকে আবার কোথায় দেখা যাবে?
আমাকে আবার এখানেই দেখা যাবে
এ- এখানে বলতে কি হয়,
সিনেমা স্ক্রিনে।
কি আসছে Dipu Maity?
এই মুহূর্তে অ্যানাউন্স করার মতন কিছু নেই, তবে সুন নিশ্চয়ই কিছু একটা করবে।
New year resolution?
Resolution, আমি কোনো রেজলিউশন ব্যাপারটাতে বিশ্বাসী নই। আমার মনে হয় যেটা সারা জীবনের আমি রেজলিউশন নিই যে নিজের কাজের প্রতি ভীষণই ডেডিকেটেড থাকা এবং খুব মন দিয়ে কাজ করা, তো এবছরও সেটাই।
আচ্ছা, শীতটা তো জাঁকিয়ে পড়েছে কলকাতাতে, মানে দার্জিলিং এর মতন ফিল দিচ্ছে, তো শীতটা কিরকম এনজয় করছো বলো?
হ্যাঁ হ্যাঁ, বাবারে, আমি একদমই শীতের মেয়ে নই খুব একটা। আমি পাহাড়ে একমাত্র ঘুরতে গেলে আমার মনে হয় শীতটা আমি এনজয় করতে পারি, আদারওয়াইজ খুব একটা, যদিও আজকে দেখে আমাকে মনে হচ্ছে না, আমাকে দেখে মনে হচ্ছে যে আমি খুবই শীত এনজয় করছি, বাট এটা একদমই ঠিক নয়।
আচ্ছা, শীতের মাস্ট ফুড আইটেম কি যেটা খেতেই হবে শীতকালে?
পিঠে। স্কিন কেয়ার কি শীতের? শীতের স্কিন কেয়ার একটু বেশি ময়শ্চারাইজার, কারণ আমার মনে হয় শীতে আমার আমার যেহেতু পার্সোনালি খুবই ড্রাই স্কিন, সো আমার একটু ময়শ্চারাইজার ময়শ্চারাইজার বেশি দরকার হয়।
দর্শকদেরকে কি বলবে ইধিকা?
আহ দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে এখন অবধি যারা প্রজাপতি টু দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা এখন অবধি দেখেনি তাদের কাছে রিকোয়েস্ট যে তাড়াতাড়ি গিয়ে দেখবেন।
Thank you.
Thank you so much.